শারদীয় উৎসব হল ধনী গরিব নির্বিশেষে আনন্দের উৎসব। তাই আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে দিকে দিকে দুস্থদের মুখে হাসি ফোটাতে বিভিন্ন বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন চলছে। সেদিকে লক্ষ্য রেখেই শুক্রবার বাধারঘাট অঞ্চলের বিধায়িকা মীনারানী সরকারের উদ্যোগে পৌর নিগমের 37 নং ওয়ার্ড এলাকায় বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। এদিন উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাধারঘাট এলাকার বিধায়ক মীনারানী সরকার, কর্পোরেটর বাপি দাস সহ অন্যান্যরা।
আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমরা জানি যে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই উৎসবকে কেন্দ্র করে বাধাঘাটের বিধায়িকা শ্রীমতী মীনারানী সরকার মহোদয়ের উদ্যোগে বিভিন্ন স্থানে বস্ত্র বিতরণ হচ্ছে এবং শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে এলাকার জনগণের মাঝে। আজকে 37 নং ওয়ার্ডে মাননীয় বিধায়িকার উদ্যোগে আজকে বস্ত্র বিতরণ করা হবে এবং এখানে উপস্থিত সকলকে শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে, যাতে আগামী দিন সবাই আমরা একসাথে মিলে সুস্থ এবং সবল থাকতে পারি, এই কামনা আমরা করছি মা দুর্গার কাছে, যাতে আগামী দিনগুলিতে আমাদের জন্য আনন্দ মুখরিত হয় এবং এই কামনা আমরা করছি। এবং প্রত্যেক অঞ্চলের যে রয়েছে 37 নং ওয়ার্ডের বিশেষ করে যারা জনসাধারণ মা বোনেরা প্রত্যেককে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে।